রাজস্ব নীতি ও ব্যবস্থাপনার খসড়া অধ্যাদেশটি দ্রুত বাতিলের দাবি জানিয়েছে বিসিএস ট্যাক্সেস অ্যাসোসিয়েশন। সংগঠনটির সভাপতি ব্যারিস্টার মুতাসিম বিল্লাহ ফারুকী ও সাধারণ সম্পাদক সৈয়দ মহিদুল হাসান স্বাক্ষর করা এক বিবৃতিতে এমন দাবি জানানো হয়। এতে বলা হয়, প্রস্তাবিত খসড়া অধ্যাদেশে ব্যাপক অসঙ্গতি থাকায় বিসিএস কর ও বিসিএস কাস্টমস অ্যান্ড এক্সাইজ ক্যাডারের সদস্যসহ কর্মকর্তা কর্মচারীদের কর্মজীবন বিকাশে বাধা সৃষ্টি করতে পারে। তাদের মতে, এনবিআরকে দুই ভাগ করাই শুধু সংস্কার নয়, এর পাশাপাশি টেকসই রাজস্ব নীতি, রাজস্ব ব্যবস্থাপনার আধুনিকায়ন সহ বোর্ডের প্রাতিষ্ঠানিক সামর্থ্য বৃদ্ধির উদ্যোগ নিতে হবে। এদিকে এই উদ্যোগের প্রতিবাদ জানিয়েছে retired tax officers welfare association.